ভাইরে ভাই, এ কি ভয়ানক লুকে ধরা দিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। ইতিহাসে এই প্রথমবার খালি গায়ে স্ক্রিনে ধরা দিলেন শাকিব খান। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তো দর্শক, বরবাদ কিন্তু এইবার আমাদের ব্রেন নিয়ে খেলছে, কারণ আমরা সকলেই এইবার বরবাদে এমন কিছু দেখতে যাচ্ছি যা আগে কখনোই আমরা শাকিব খানের ক্ষেত্রে দেখিনি। এই লুকে এই প্রথম খালি গায়ে ভয়ঙ্কর শরীরে দেখা যাচ্ছে মেগাস্টারকে। এই প্রথমবারই শাকিব খানকে দেখা যাবে এই ভয়ঙ্কর লুকে। ভায়োলেন্সে ভরা একটি সিনেমায় একজন হিরো যে কতটা ভয়ানক হতে পারে তা বাংলাদেশের দর্শকরা এই প্রথম দেখবে বাংলাদেশেরই সুপারস্টারকে দিয়ে। বরবাদে যে শাকিব খান কতটা আতঙ্ক হতে যাচ্ছে তা হয়তো ফার্স্ট লুকের সেই ধ্বংসলীলা চালিয়ে সাইলেন্ট বলার দৃশ্যেই আমরা দেখেছিলাম, আর এই সিন তো অসম্ভব ভয়ঙ্কর। তো দর্শক, কেমন লাগলো শাকিব খানের এই ভয়ঙ্কর লুক অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর এই রকমই আপডেট নিউজ সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের এই চ্যানেলটি।